আকাশ প্রদীপ উত্তোলনের সময় সব উপাসক উপাসিকাগণ লাইন ধরে বাতি মোমবাতি জ্বালাচ্ছে এবং আগরবাতি জ্বালাচ্ছে। একটু পরেই আকাশবাতি উত্তোলন আকাশ প্রদীপ জ্বালিয়ে উপরে তুলে দেবে।
আকাশ প্রদীপ দানের মাহাত্ম্য। নমো তাস্সা ভগবতো আরাহাতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। যত যত দান আছে আনন্দ সকল পুচে, নিস্তার করিতে জীবগণ। দয়া কর সেবকেরে, ইচ্ছা বড় শুনিবারে, কৃপা করি করহ বর্ণন। তোমার মহিমা যত তাহা বা কহিব কত, তুমি প্রভু সবার তারণ। সাগর অবধি যত পাপীগণ শত শত, সবে কর বিতরণ। তুমি কৃপা কর যারে, সেই জন চলে সত্তরে। কিবা সর্ব নির্বাণের ঠাই, তুমি যে চালাও যথা, সব চলে তথা। তুমি ভিন্ন আর কেহ নাই, তুমি শশী তুমি রবি, তুমি জ্ঞানী তুমি যোগী, বৌদ্ধরূপী তুমি ভগবান। তুমি কৃপা কর যারে, সেই যায় নির্বাণ পারে। সারাইয়া ভবের বন্ধন, ধর্ম পুরাবৃত কথা, শ্রবণে অমৃত গাথা, পদবন্দে করি বিচরণ। আনন্দ কহিল যদি এতেক স্তবন কহিতে লাগিল বুদ্ধ প্রফুল্ল বদন। আর এক কথা বলি শুনো দিয়া মন, গোসাই সম্মুখে দিবে যে জন তিল তৈল অথবা যে দিবে মোমবাতি, যে বা দিবে তিল তৈল, শুনো তার কীর্তি। তিন কল্প তাকেছে ইন্দ্রের নগরে বহুবার চক্রবর্তী হইবে সংসারে। কার্তিকের সাধে দিবে আকাশ প্রদীপ, শতকল্প থাকিতেছে ব্রহ্মার শুনি। দিব্য জ্ঞান দিব্য চক্ষু দিব্য কলেবর নরকুলে জন্মেছে হয়ে সাধু নর। কোন কুলে জন্ম না হইবে কোন কালে চক্রবর্তী রাজা হইবে। মহিমণ্ডলে আকাশ প্রদীপ যে মানব তুলিবে কোন কালে সে জন নরকে না যাইবে, অন্তকালে যাবে সে ব্রহ্মার ভুবন। কতেক কহিব আর অনেক কথন। এত শুনি রাহান তারা করে জিজ্ঞাসন, আকাশে প্রদীপ দিবে কিসের কারণ? সেই কথা বিস্তারিয়া কহ মহাশয়, তব মুখে শুনি সব ঘুষিবে সংশয়। রাহান তারাগণের এতেক শুনিয়া বচন কহিলেন শ্রী আনন্দ, কথা পুরাতন। দেবপুরে চূড়ামণি নামে সত্য আছে, আকাশ প্রদীপ দেওয়া সেই সত্যের কাছে সংসার তেজিয়া যাবে। বুদ্ধ ভগবান রাত্রি যোগে করিলেন কাননে প্রস্থান। প্রভাতে অনুমাতিরে হয়ে উপনীত, কাটিলা শিকুল তরবারে হস্ত স্থিত। হস্তে লয়ে সেই শূল ঊর্ধ্বে কুসুম জ্বরের মতো উঠিতে লাগিল। অন্তরিক্ষে তাকি তাহা দেখি পুরন্দর সাদরে লইয়া গিয়া আপন নগর মন্দির যোজন সপ্ত উৎস পরিমাণ সুর স্থাপিবারে ইন্দ্র করিল নির্মাণ। নানা চিত্র বিচিত্র করিয়া সুগতন সেই মন্দিরে বুদ্ধকে করিল স্থাপন। চূড়ামণি বলি নাম বিখ্যাত হইল। যত দেবগণ মিলি এই নাম রাখিল। প্রার্থনা। কায় বাক্য মনে পাপ করিয়া বর্জন সবিনয়ে শ্রীশরণে এই নিবেদন সব গুণে জানিয়াছি। ওহে ভগবান, কামরূপ রূপলোক অরূপ ভুবন, এই তিন ভুবন হইতে মুক্তি লাভ তরে দানশীল ভাবনাদি করিনু সাদরে। যাহা পুণ্য লাভ মোর হইল ইহাতে বার বার প্রণমিয়া যাচি ভক্তি চিত্তে। অসাধু সনেতে বাস না করি কখন সাধু সঙ্গ লাভ যেন করিয়া জীবন। নির্বাণ দম শুনি বুদ্ধের সাক্ষাতে প্রবজ্জা হোক লাভ বুদ্ধের ছায়াতে। ইতিময় শিবরাদি অষ্ট উপচার হোক পুণ্যের ফল যাচিবার বার তারপর শ্রোতাপতি মার্গ আর ফল সকৃতাগামী ও মার্গ অনাগামী ফল অরহত মার্গ ফল লবিয়া তখন চরমে নির্বাণ লাভ যাচি ভগবান আমার সঞ্চিত পুণ্য যাহা হইল এখন গ্রহণ কর হে বে সর্বসত্ত্বগণ লভিলে পুণ্য ফল কর আশীর্বাদ অনিবান পূর্ণ মন না হয় প্রমাদ। সুখী হও সুখী হও এই মুক্তি ভাবনা দিবানিশি হিত সুখ করিনু প্রার্থনা। এই বন্দনা এই পূজা এই জ্ঞান প্রবাদ সর্বতৃষ্ণা সর্বদুঃখ ক্ষয় যেন পায়।
আর বাতি তলে বজে দিল।
তলে গুজে দিদা হেলে তলে গুজে দে দে সিয়ানি।
ও বালু দে।
আকাশ প্রদীপ উত্তোলনের পরে সবাই মোমবাতি জ্বালানো নিয়ে ব্যস্ত।
দেখুন সবাই আকাশবাতি উত্তোলনের পরে মোমবাতি এবং আগরবাতি জ্বালায় জ্বালাইতেছে।